কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। আসলে এখন আমরা আসলে এই যে গণমাধ্যমগুলায়, এই বিশেষ করে অনলাইনে দেখা যাচ্ছে যে যে রকমের সবাই সংবাদ মানে প্রচারণা করতেছে যে ভারতের একটা সাইট, বাংলাদেশের একটা সাইট, এই দুইটা গণমাধ্যমে, বিশেষ করে ফেসবুকে, আসলে ভারতের যে গণমাধ্যম কিছু আছে মলম ব্যবসায়ী, আসলে এদের আসলে কোনো চরিত্রই নাই। কোন জায়গা কোন কথা বলতে হবে, কোন বিষয়ে কি বলতে হবে, এই সিচুয়েশনগুলোই তারা বোঝে না এবং তারা হকার ব্যবসায়ীদের মতো কথা বলতেছে, মানে মন মাতলাবি, যা মনে আসে তাই বলতেছে। আসলে এইসব মানে ওদের নিউজগুলো দেখলে আমার হাসি পায়। তো আমি আজকে এই লাইভ ভিডিওটা করার জন্য মানে মানে এই ভিডিওটা করার জন্য মানে আসছি যে এই কারণে যে আপনাদেরকে কিছু আমি ওদের বিষয়ে কিছু কথা বলতে চাই ভারতের। আসলে আমি কখনো আসলে ভারতে যাই নাই বা ভারতে যাওয়ার ইন্টারেস্টও নাই। আর ভারত হচ্ছে একটা মানে দোয়াশলা দেশ, মানে আমাদের ভাষায় বলে দোয়াশলা। তো দোয়াশলা দেশ, যে দেশে মনে করেন যে ওদের ভারতের ভিতরে অনেক রকমের ভাষা থাকে, হিন্দি ভাষা, মাদ্রাজ মানে ওই যে তামিলনাড়ু, তারপরে বাংলা ভাষা, আরও অনেক ভাষা আছে। আসলে ওদের আসলে আমি বিষয়গুলোই বুঝি না যে আসলে ওরা অ্যাকচুয়ালি কি শুধুই একটা ভারত নাকি আরও আরও দেশ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। ভারতের মানে অনেক রাজ্য যারা চায় যে তারা নিঃস্বাধীনভাবে থাকতে, তারা ভারতের অধীনে থাকতে চায় না। আসলে ভারত ফাপড় দিয়ে মানে ভারতের যে এখন যারা এই রাষ্ট্র পরিচালনা করে ভারতের, তারা আসলে ফাপড়বাজ। তারা আসলে ফাপড় দিয়ে এইসব রাজ্যগুলাকে মানে এই ভারতের যত রাজ্য আছে এই রাজ্যগুলো মানে তারা মানে সব কিছু মেনটেন্স করতে আছে। এখন ভারতের যদি ইতিহাসটা যদি আমি বলি, আমি আসলে ছোট মাথায় আসলে কি বলবো, বিষয়টা হচ্ছে ভারতের এখন মানে এই ভারত যে বাংলাদেশের উপরে যে এইগুলা মানে এইসব লেখালেখি, এই যে ভারতের কিছু মূর্খমন্ত্রী, ওদের মুখ্যমন্ত্রী বলা যাবে না, মূর্খমন্ত্রী। এই মূর্খমন্ত্রী এরা আসলে বলে যে বাংলাদেশের এই সেই করবে, এই করবে, সেই করবে। আরে ভাই, ইতিহাসটা আগে ঘাটুন। ভারতের এই যে বলি যদি এই যে ভারতের যে ওরা যাকে মানে ওদের জাতির পিতা হিসেবে মানে, এই জাতির পিতাটাকে জানেন? এই জাতির পিতা হচ্ছে ওদের ওর নামটা যেন আমার খেয়াল নাই, হ্যাঁ, ওই যে গান্ধী, এই গান্ধী সাহেবে সে কি করছিল বিগত আমল, আমি শর্টকাটে বলি, বাংলাদেশের যে সেভেন সিস্টার্স যে দেশগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের ভিতরে ছিল। এবং এটা ম্যাপে ব্রিটিশরা যখন শাসন করতো দেশটাকে, মানে টোটাল ভারতবর্ষটাকে, পাকিস্তান ছিল, তারপরে এই বাংলাদেশ ভারত এই মিলেই একটা মানে একটা ভারতবর্ষ ছিল, মানে একটা ব্রিটিশদের শাসনে। এখন ব্রিটিশরা যখন এই দেশ শাসন, মানে এই মহারাষ্ট্রগুলো, এই ভারতবর্ষটাকে যখন শাসন করে চলে যায়, মানে টোটাল, তখন তিনটা ভাগে ভাগ করছিল। তখন এই তিন ভাগে ভাগ করার পর মানে মানে দুই ভাগে ভাগ করছিল। তো এই দুই ভাগে ভাগ করায় দেখা যায় যে ভারত এবং পাকিস্তান ছিল, হ্যাঁ। তো পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। আমরা ছিলাম পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। এখন এই যে পাকিস্তান ছিল, এই পাকিস্তানের যে আমাদের যে এই যে দেশের যে মানচিত্রটা, এই মানচিত্র কিছু মানচিত্র মানে এই যে তাদের সেভেন সিস্টার্স দেশগুলো ছিল, মানে এই প্রদেশ, এগুলো কিন্তু বাংলাদেশের ভিতরে ছিল। তখন আমাদের এই রাষ্ট্রের পরিচালনা করার মতো একজন মানে মহামানব ছিল, সে হচ্ছে শেরে বাংলা একে ফজলুল হক। তিনি আসলে ব্রিটিশদের কাছ থেকে যখন ওই ম্যাপটা নিয়ে আসছিল, মানে তিনি যায় নাই, গেছিল পাকিস্তানের একজন ছিল, ওনার নামটা আমার মেবি মনে নাই, আর ভারতের ছিল গান্ধী। এরা আসলে একটা প্ল্যানিং করে যে ওই মানচিত্রটা, মেইন যে মানচিত্রটা ব্রিটিশদের হাত থেকে যে মানচিত্রটা নিয়ে আসছিল, ওই মানচিত্র পাকিস্তানের, আমাদের বাংলাদেশের যে শেরে বাংলা একে ফজলুল হক তিনি যায় নাই, ওদের ওই দায়িত্বটা দিয়েছিল যে ওরা যেন নিয়ে আসে। তো ওরা করছে কি, ভারতে যখন এই পাকিস্তানের যে এই মানে যে লোকটা ছিল, ওনার নামটা আমার এক্স্যাক্টলি মনে নাই, উনি ওই ম্যাপটাকে আসলে চুরি করছে। ওরা কপি করে ওদের ওই সেভেন সিস্টার্স দেশগুলোকে মানে ওদের ভিতরে নিয়ে, মানে তারপরে আমাদের বাংলাদেশে আরও না নিতে চাচ্ছিল। পরবর্তীতে ওরা ওদের ভিতরে একজন বলল যে বাংলাদেশের এই যদি সব যদি নিয়ে যাও এই পাকিস্তানের, তাহলে তো শেরে বাংলাকে ফজলুল হককে কী জবাব দিবে, কারণ সে তো একজন এই এই ব্রিটিশদের ইয়ে থেকে, মানে এই এই কাজটার ভিতরে সেও তো ইনভলভ ছিল। তো পরবর্তীতে সে ওই মানে এই বাংলাদেশের মানচিত্রটাকে আরও ছোট করে মানে তারা ওই দেশগুলো সব নিয়ে যায়। এইটি হচ্ছে পূর্বের ইতিহাস। কিন্তু ভারত বিগত যে কয়টা আপনার এই বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছিল, কয়েকবার এই বাংলাদেশে আইসা তারা এই বর্ডারে অনেকবার তারা অ্যাটাক করছে, কিন্তু অ্যাটাক করে তারা আসলে কিছু করতে পারে নাই। আসলে ভারতের তারা যতটা বলে, মানে মুখে যতটা গর্জন, কিন্তু কাজের বেলায় তারা আসলে এখনও সেই সেকেলেই রয়ে গেছে। কারণ বাঙালিদের অবস্থান, বাঙালিদের সম্পর্কে, আমাদের সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, ঠিক আছে? আমরা যে কি করতে পারি সেটা তারা তাদের মানে ধারণার বাইরে। এখন এই বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রকম আসলে একটা দেশ পরিচয় মানে একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা বাঙালি জাতি কি করতে পারি সেটা বিগত এই পূর্বে মানে এই পিছনের যে দিনগুলো যদি আমরা মানে বলি বা দেখি, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা কি করতে পারি বাঙালি জাতি, ঠিক আছে? আমাদের ওরা যদি চিন্তা করে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আছে 10 কোটি, সরি, আমাদের সেনাবাহিনী আছে যদি 2 লাখ, তাহলে এটা ভুল ধারণা। আমাদের সেনাবাহিনী মিলিটারি ফোর্স আছে বাংলাদেশে 20 কোটি, ঠিক আছে? এইটা সব হচ্ছে রিজার্ভ, এরা সবাই যুদ্ধ করবে এবং আমরা ট্রেনিং ছাড়াই যুদ্ধ করব। যে যে দেশের মানুষ মৃত্যুকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সে দেশ কখনোই হারবে না, ঠিক আছে? এইটা তাদের বুঝতে হবে। আমরা কিন্তু পাকিস্তানের চেয়েও হিংস্র, আমরা যতটা বলি ততটা করি, ঠিক আছে? নৈতিক কথায় আমাদের মানে হয় না, আমরা সব কিছু করে দেখাই, ঠিক আছে? আমাদের সাথে লাগতে আইসো না, পরবর্তীতে কিন্তু তোমাদের মনে করো বিচি মনে করো আম গাছের গোড়ায় ঝুলেই থইবে। আমাদের বাংলাদেশে কিছু জেলা আছে, এই জেলার মানুষগুলো যদি তোমাদের বর্ডারে যায়, তোমরা নিজেদের বিচিও খুঁজে পাবা না, বুঝতে পারছো? সেনাবাহিনীর কথা বাদই দিই, আমাদের কোনো অস্ত্র দরকার হয় না, ঠিক আছে? অস্ত্র লাগবে না, আমরা মনে করো তোমাদের গিলে মানে একবার গিলে গিলে খেবো, ঠিক আছে? আর এই যে হুঙ্কার হাঙ্কার মারো, এগুলা আসলে আমাদের এগুলা মারিয়ে লাভ নাই ভাই। তোমরা দাদারা, তোমরা তোমাগো মতো থাও, আমাদের দেশ আমাদের মতো পরিচালনা করতে দাও, সেটা আমরা বুঝবো। আমরা কোনটাকে করব না করব এই দেশের অভ্যন্তরীণ বিষয়, এই নাক গলাইও না, এই গলাগুলি বাদ। কারণ কি জানো, তোমাদের যে রাষ্ট্র, যে এই যে আশেপাশে তো বাংলাদেশের বর্ডার তো আছে, এর আশেপাশে তো আরও তোমাদের সাথে বর্ডার আছে, বর্ডারের দেশগুলো আছে, তাদের সাথেও তো তোমাদের ভালো কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? নেপালের সাথে ভালো সম্পর্ক নাই, তারপর চীনের সাথে যেমন নাই, পাকিস্তানের সাথে নাই, আফগানিস্তানের সাথে নাই, কোনো দেশের সাথেই তো তোমাদের ভালো সুসম্পর্ক নাই। কেন? তা তোমাদের ভিতরে একটা ঝামেলা আছে দেখেই তো নাই। বাংলাদেশের কথা বাদই দিলাম, ঠিক আছে? তোমাদের সাথে কারোর সাথে সুসম্পর্ক নাই, তোমরা পৃথিবীর একটা ডিস্টার্ব, ঠিক আছে? ইসরায়েল আর তোমরা, এই দুইটা দেশ মানে পৃথিবীর একটা ডিস্টার্ব। এরাই আসলে পৃথিবীতে একটা অরাজকতা, একটা যুদ্ধ, একটা মনে করো মানে ক্রিমিনালি, এগুলো তোমরাই তৈরি করো, ঠিক আছে? কার সাথে কার মানে হিরিক বাজাই দেওয়ার চেষ্টা, কেডা খাইছে কেডা পড়ছে, আরে বেটা তুমি তোমার নিজের চরকা তেল দাও, ঠিক আছে? তোমরা এখনও মানে ওয়াশরুমে যাইয়ে কীভাবে মানে পরিষ্কার করতে হয় সেইটাই তোমরা জানো না। তোমরা এখনও খোলাভাবে মল করো, মলত্যাগ করো, তাই না? এটা সবাই জানে। ভারত এখনও ভারতের অনেক অনেক রাজ্য আছে বা অনেক অনেক জায়গা আছে যা খাইতেই পারে না, ভাতই খাইতে পারে না। এরা কি আসবে আমাদের সাথে লাগতে? তোমাদের মতো দেশ গুনায় ধরে না বাংলাদেশ, বুঝতে পারছো? সো এইসব এই ধরনের এই নিউজ মানে নিজেদের ভিউ বাড়ানোর জন্য এইসব আজগুবি কথাবার্তা এগুলো বললো না, ঠিক আছে? এগুলা বললে আমাদের দেশের বা দুইটা দেশের মনে করো একটা মানে যারা রাষ্ট্র পরিচালনা করে বা যারা এই দায়িত্বে আছে তাদের ভিতরে তোমরা ক্ষোভ সৃষ্টি করো না, ঠিক আছে? পরবর্তীতে ঝামেলা তোমরাই পড়বা, ঠিক আছে? আমরা পড়বো না, বুঝতে পারছো? তোমরা প্রত্যেকটা জায়গায় হেরে যাও, আর তোমাদের হেরে যাওয়ার অনেক রেকর্ড আছে বিগত আমলে, আমরা জানি, ঠিক আছে? পাকিস্তানের সাথে যে যুদ্ধটা করছিলা, এই যে এয়ার স্ট্রাইক, তোমাদের তো এয়ারক্রাফট তো গেল গেল, তারপর একটা পাইলটও তো মনে করো লাস্টে তো পাকিস্তান মনে করো তোমাদের পাইলটকে তো মানে কি বলে মানে দান করে দিয়েছে, দান করছে। ওইটা ওই চিন্তা করে না, বাংলাদেশ আইয়ে যদি এরকম করো বাঙালি কিন্তু ছাড়িয়ে দেবে না। এইটা পাকিস্তান দিতে পারে, বাংলাদেশ কিন্তু দেবে না, আর মনে করো গুডিও খুঁজে পাইবে না, বুঝতে পারছো? সো বি কেয়ারফুল, ভালো থাকো এবং অভ্যন্তরীণ বিষয়ে কোনো কথা বললো না, ঠিক আছে? আমাদের দেশ আমাদের ভাবতে দাও, তোমাদের তোমরা চিন্তা করো, ঠিক আছে? কারা কি করছে না করছে সেটা আমরা বুঝবো, ঠিক আছে? তোমাদের দাদাগিরিটা বাদ দাও, যে বড় দেশ হইলেই মনে করো বিশাল কিছু হয়ে যাও না, বুঝতে পারছো? So be careful. এই আসলে এই ভিডিওটা দেওয়ার জন্য আসলে আমি মানে এখন যে বর্তমানে যে দেখি এর জন্য আসলে আমি এই ভিডিও লাইভে আসছি, মানে এই ভিডিওটা করার জন্য। যাই হোক, আর যদি তোমরা এরকমের ভিডিও পেতে চাও এই ধরনের, তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলটাকে একটু লাইক করো, আর যদি কমেন্টস করো, ভালো মন্দ কোনো কিছু আমাকে একটু জানাইও, তাহলে আমার একটু ভালো হবে। আর তোমাদের সাপোর্টের কারণে আমি হয়তো বা সামনের দিকে আরও সামনের দিকে যেতে পারবো। আর বিষয়টা হচ্ছে আমি চ্যানেলটাকে আরও মানে আমার চ্যানেল নিয়ে অনেক চিন্তাভাবনা আছে, যদি তোমরা আমাকে সাপোর্ট করো আমি আবার তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো এবং শুভরাত্রি।